একটাই কিন্তু হবে না বাবা, তিন তিনখানা গয়না চাই আমার।
ছেলে তাতে রাজি। কি কি গয়না চাই একবার বলো।
একটা গয়না গ্রামের ছেলেদের জন্যে একটা বিনে মাইনের স্কুল করে দাও, আর একটা গয়না গ্রামের গরিবদের জন্য একটা ডাক্তারখানা করে দাও, যেখানে তারা বিনে পয়সায় চিকিৎসা করাতে পারবে, বিনে পয়সায় ওষুধ পাবে।
আজকের গল্প সাহিত্যিক পবিত্র সরকারের আমাদের বিদ্যাসাগর, প্রথম পর্ব। srmusic, বিনোদনের আসর, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে। ছেলের গল্প বলার আগে মায়ের গল্প বলি। ছেলের তখন অনেক নাম হয়েছে, বই লিখে বই বিক্রি করে রোজগারও অনেক। বাবার ইচ্ছে বাড়িতে খুব ভালো আলো জ্বালিয়ে বাজনা বাজিয়ে ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো দেবে। মার ইচ্ছে কিন্তু অন্যরকম। মা চান
পুজোতে ধুমধাম থাক, বরং গরিব দুঃখীদের খাওয়ানো হোক।
ছেলে বিদ্যাসাগর বললেন, ঠিক আছে, দুই হবে, ধুমধাম বাজনা টাজনাও হবে, কিন্তু পাঁচটা গ্রামের গরিব দুঃখীদের খাওয়ানোটাও বাদ যাবে না। মা ছেলেকে এমনও বলেছিলেন আর একবার,
বছরে একবার অনেক টাকা খরচা করে পুজো করে কি হবে, তার চেয়ে সেই টাকায় গ্রামের গরিবদের রোজ খাওয়ার ব্যবস্থা কর, টাকা সার্থক হবে।
মায়ের হাতে গয়না বলতে এক রূপোর খাড়ু, এই নিয়ে একজন ঠাট্টা করলেন, হুম, এমন যার ছেলে তার হাতে শুধু রূপোর খাড়ু। হুম। মা ভগবতী দেবী বললেন,
বাছা, এই হাতে রান্না করে হাজার হাজার লোককে অন্ন দিয়েছি উড়িষ্যা দুর্ভিক্ষের সময়, তাতেই আমার হাত গয়নায় ভরে গেছে। তুমি সেই গয়না দেখতে পাচ্ছ না তাই।
এই গয়না পরা নিয়ে আরেকটা গল্প আছে। ছেলের শখ হয়েছে মার জন্য গয়না বানাতে। মা বললেন,
একটাই কিন্তু হবে না বাবা, তিন তিনখানা গয়না চাই আমার।
ছেলে তাতে রাজি। কি কি গয়না চাই একবার বলো। মা বললেন,
একটা গয়না গ্রামের ছেলেদের জন্যে একটা বিনে মাইনের স্কুল করে দাও, আর একটা গয়না গ্রামের গরিবদের জন্য একটা ডাক্তারখানা করে দাও, যেখানে তারা বিনে পয়সায় চিকিৎসা করাতে পারবে, বিনে পয়সায় ওষুধ পাবে। আর তিন নম্বর গয়না আমার গ্রামের দুস্থ ছেলেদের থাকা খাওয়ার একটা বন্দোবস্ত করে দাও।
তা ওই তিনখানা গয়নাই করে দিয়েছিল ছেলে।
শ্বশুর ছিলেন খ্যাপাটে বাউন্ডুলে মানুষ, তাই শাশুড়িকে একসময় চরকা কেটে অনেক কষ্টে ছেলে মেয়েদের নিয়ে দিন কাটাতে হয়েছে। বিদ্যাসাগরের মাও তাই সংসারের কাজ শেষ করে রাত দেড়টা দুটোর সময় দু ঘন্টা করে চরকা কাটতেন। সকলেই বলে, কি দরকার মা, ছেলেরা সবাই প্রচুর রোজগার করছে, এখন খামোখা পরিশ্রম করো কেন? কি হবে ওই দু পয়সার সুতো কেটে, শরীরটাও তো ভেঙে যাবে এত খাটলে। ভগবতী দেবী কারো কথা শোনেন না। শেষে একদিন সেজ ছেলে শম্ভুচন্দ্র রাগ করে ভেঙে দিলেন সেই চরকা। গভীর দুঃখে মা খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, মুখে জলও তুললেন না। বিপদ বুঝলেন শম্ভুচন্দ্র, নতুন চরকা বানিয়ে দিয়ে তবেই মায়ের অভিমান ভাঙলেন। ওই চরকাটা ছিল ভগবতী দেবীর নিজের স্বাধীন জিনিস, নিজের রোজগারের উপায়। ছেলেরা তার দুহাত ভরে দিত টাকা পয়সা দিয়ে। গ্রামের হাঁড়ি ডোম মুচির ঘরে ঘুরে বেড়াতেন তিনি, সাগু মিছরি কোঁচড়ে বেঁধে। তাদের রোগবালাই দেখলে ওষুধ দিতেন, পথ্যের ব্যবস্থা করতেন, তাতেই হয়তো লাগত ওই সুতো কাটার রোজগার। সবসময় ছেলেদের কাছে হাত পাতবেন এমন মা তো ভগবতী দেবী নন। বাড়ির সকলের দুপুরের খাওয়া শেষ, কিন্তু মা তখনও মুখে অন্ন তুলবেন না। কারণ যদি হঠাৎ কোনো অতিথি এসে দুমুঠো ভাত চায়, যদি এমন কোনো ভিখারি এসে পড়ে যায়, তখনও খাবার জোটেনি যার। হাটের দিনে ভগবতী দেবী দাঁড়িয়ে থাকেন সদর দরজায়। কেউ শুকনো মুখে হাট থেকে ফিরছে, ডেকে বলেন,
আহারে বাছা, কিছু খাসনি বুঝি এখনো? আয়, বাড়িতে এসে দুটো ভাত মুখে দিয়ে যা।
এমনই মায়ের পেটে জন্মেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর। বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামে ঠাকুরদাস ভগবতীর সংসার। তখন অবশ্য এ গ্রামটি ছিল হুগলি জেলার মধ্যে। যেমন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তেমনই তার বাবা রামজয় তর্কভূষণ। সংস্কৃত কাব্য, ব্যাকরণ, শাস্ত্র পাঠ করেছেন দুজনেই। তাতে সংসারের দুর্দশা ঘোচেনি। এই দুর্দশা অবশ্য অনেক দিনের। রামজয় তর্কভূষণের আদি বাড়ি ছিল বনমালীপুর গ্রামে। সেখানে বাবা আর চার ভাইয়ের আশ্রয়ে স্ত্রী দুর্গাকে ফেলে রেখে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন রামজয়। শুধু দুর্গা নয়, দুই ছেলে ঠাকুরদাস, কালিদাস আর চারটে মেয়ে, সব্বাইকে ফেলে। যতদিন শ্বশুর বেঁচে ছিলেন ততদিন যাও বা আশ্রয় ছিল, শ্বশুর মারা যেতেই দুর্গার সে আশ্রয় ঘুচল। দুই ছেলে চার মেয়েকে নিয়ে দুর্গা চলে এলেন বাপের বাড়ি বীরসিংহ গ্রামে। কিন্তু বাপের বাড়িতে ভাইয়ের বউ খুব খুশি হল না।
দুর্গা ছেলে মেয়ে নিয়ে চরকায় সুতো কেটে অনেক কষ্টে দিন চালাতে লাগল। বড় ছেলে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় তখন চোদ্দ পনেরো বছরের। সে পাঠশালায় সংস্কৃত পড়ছে রীতিমতো। কিন্তু একে ওইটুকু ছেলে, তার উপর গ্রামে সে বিদ্যা কোন কাজে লাগাবে? ঠাকুরদাস ভাবলেন কলকাতায় গিয়ে চাকরি নেবেন। মায়ের ওই দিনরাত্রির চরকা কাটার খাটুনি, ভাইবোনদের অসহায় অবস্থা, এর একটা বিহিত তাকে করতেই হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মায়ের কথা একটু বলেছি, এবার তার বাবা ঠাকুরদাসের কথাও একটু বলি। মায়ের কাছ থেকে ছেলে যেমন অনেক কিছু পেয়েছে, তেমনি বাবার কাছ থেকেও সে কম পায়নি। সে পেয়েছে বড় হওয়ার জন্য অসহ্য কষ্ট সইবার শিক্ষা, অন্যের জন্য নিজেকে তুচ্ছ করার শিক্ষা, কঠিন আত্মত্যাগের শিক্ষা। কলকাতায় এসে একজনের কাছে ইংরেজি শিখতে শুরু করেছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। সেই শিক্ষক কদিন পরে লক্ষ্য করলেন ঠাকুরদাস দিন দিন খুব রোগা হয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলেন তাকে, এমন হচ্ছে কেন? প্রথমে তো কিছুতেই বলবে না ঠাকুরদাস। জল নামছে চোখ ভাসিয়ে, কিন্তু সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শেষে অনেক করে বলার পর ভদ্রলোক জানতে পারলেন সে কথা। ইংরেজি শিখে যে বাড়িতে আশ্রয় পেয়েছে সেখানে ফিরতে অনেক রাত হয়। সেখানে আগেই খাওয়া দাওয়ার পাট চুকে যায়। রাতে অনাহারে থাকে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। ইংরেজির মাস্টারমশাই রাত্রে খাওয়ার একটা ব্যবস্থা করলেন, কিন্তু সেও বেশি দিন চলল না। আবার অনাহার ফিরে এলো। এমন দিনও যেত সারাদিন একটা দানাও পড়তো না ঠাকুরদাসের পেটে। পিতলের থালা একখানা আর একটি ঘটি ছিল ঠাকুরদাসের সম্পত্তি। ভাবল থালাটা বিক্রি করে দিই, শাল পাতায় খাবো বরং। কিন্তু অচেনা লোকের থালা কিনতে রাজি হলো না বাসনের দোকানদার। ওই চরম ক্ষুধার মধ্যে হঠাৎ পেয়েছে মায়ের মতো এক নারীর দয়া। তার মুড়ি মুড়কির দোকান। ঠাকুরদাস জল চেয়েছিল তার কাছে। সে মুখ দেখেই বুঝেছে এ ছেলের সারাদিন কিছু খাওয়া হয়নি। জোর করে বসিয়ে সে দই মুড়কির ফলার খাইয়ে দিয়েছে ঠাকুরদাসকে। শেষে মাসে দু টাকা মাইনের একটি চাকরি জুটল ঠাকুরদাসের। যেন আকাশের চাঁদ হাতে পেল সে। মাইনের একটি পয়সাও সে নিজের জন্য রাখত না, দু টাকায় পাঠিয়ে দিত মার কাছে। তার যেমন চলছিল সেইভাবেই চলল। তারপরে মাইনে বাড়তে লাগলো একটু আধটু। আর কয়েক বছর পরে বাবা রামজয় ফিরে এলেন। নিরুদ্দেশ অবস্থায় তীর্থ ঘুরে বেরিয়েছেন তিনি। ফিরে এসে বীরসিংহেই রইলেন নিজের ভাইদের কাছে। বনমালীপুরে আর ফিরে গেলেন না। ঠাকুরদাসের যখন তেইশ চব্বিশ বছর বয়স, রামজয় তার বিয়ে দিলেন ভগবতী দেবীর সঙ্গে।
ভগবতী হুগলির গোঘাটের রামাকান্ত তর্কবাগীশের মেয়ে। তার বাপের বংশ যেমন, তেমনই তার মামা বাড়িও ছিল সংস্কৃত পণ্ডিতের বংশ। ঈশ্বরচন্দ্রের ঠাকুরদা রামজয় তর্কভূষণ ছিলেন সাংঘাতিক লোক। একবার গোঘাট থেকে মেদিনীপুর যাচ্ছিলেন রামজয়। বন জঙ্গলের মধ্যে দিয়ে পথ, যাচ্ছেনও একা, হাতে শুধু একটা লোহার ডান্ডা। এক ভালুক এসে আক্রমণ করল তাকে। রামজয়কে জড়িয়ে ধরে সে নখ দিয়ে তার শরীর ফালা ফালা করে দেয়। রামজয় তর্কভূষণ তাকে ডান্ডা দিয়ে আঘাত করেন। শেষে রক্তমাখা শরীর নিয়ে রামজয়ই জিতলেন। ডান্ডা আর প্রচণ্ড লাথি খেয়ে ভালুকের প্রাণ গেল। আট মাইল দূরে এক আত্মীয়ের বাড়িতে দু মাস শুয়ে ফালা ফালা শরীরের ঘা শুকোলেন রামজয়। সেরে উঠলেন তারপর, কিন্তু পিঠ ভর্তি দাগ রইল সারা জীবন। কতবার ডাকাতদের সঙ্গে হাতাহাতি লড়াই করেছেন। এক ডাকাতকে তো ডাকাতির ব্যবসা ছাড়িয়েছিলেন মারের ভয় দেখে। তার যেমন ছিল শক্তি, তেমনই ছিল সাহস। বীরসিংহে তার চেয়ে টাকা কড়িওয়ালা, জমিজমার মালিক বড় মানুষ অনেক ছিল, কিন্তু তাদের মন ছিল ছোট। তারা সবসময় অন্যের ক্ষতি করার চেষ্টা করত। রামজয় বলতেন,
ওরা মানুষ নয়, ওরা গরু।
মাঠের রাস্তায় যেতে যেতে কেউ যদি তাকে বলতো, ওদিকটা দিয়ে যাবেন না, ওখানে লোকে ময়লা করে রেখেছে, মল আছে, রামজয় বলতেন, মল কোথায় হে, ওগুলো তো গোবর। এ গ্রামে এ গ্রামে মানুষ কোথায় যে মাঠে মল থাকবে, সবই তো গরু। রামজয় তর্কভূষণের বড় ছেলের ঘরে প্রথম নাতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছিলেন বাংলার বারোশো সাতাশ সনের বারোই আশ্বিন। সেদিন হাটে গিয়েছিলেন ঠাকুরদাস। রামজয় নাতি জন্মানোর খবর দেবেন ছেলে ঠাকুরদাসকে, তাই হাটের পথে একটু এগিয়ে এলেন। ছেলের সঙ্গে দেখা হলো। ছেলে খবর জিজ্ঞেস করলে বললেন, এই একটি এঁড়ে বাছুর জন্মেছে। ঠাকুরদাস ভাবলেন, বাড়িতে গাভী গাই ছিল একটি, তারই বুঝি বাছুর হয়েছে। বাড়িতে এসে বুঝলেন তা নয়, ভগবতী একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। ঠাকুরদার কথায় যে ভুল ছিল না তা পরে প্রমাণ হয়েছে। এরে বাছুরই বটে। বালক ঈশ্বরচন্দ্র ভয়ঙ্কর দুর্দান্ত ছেলে। বাবা ঠাকুরদাস বলতেন, ঘাড় কেঁদো ছেলে। বাবা বললেন, যাও আজ সকাল সকাল স্নান করে এসো। ঈশ্বরচন্দ্র জেদ ধরে সেদিন স্নানই করল না। শেষে ঠাকুরদাস বুদ্ধি করে ছেলেকে দিয়ে যা করাতে চান তার উল্টো হুকুম করতেন। বলতেন, আজ স্নান করে কাজ নেই। অমনি ঈশ্বর পুকুরে গিয়ে ঝুপঝাপ ডুব দিয়ে স্নান করে আসত। আজ একটা ময়লা কাপড় পরে কলেজে গেলে কেমন হয়? ছেলেকে জিজ্ঞেস করতেন ঠাকুরদাস। ঈশ্বর অমনি একটা পরিষ্কার ধুতি পরে তৈরি হয়ে নিত।
নিজেই সেসব দুষ্টুমির কথা বলেছেন। কেউ কাপড় ধুয়ে শুকোতে দিয়েছে, সে কাপড় নোংরা করে এলেন। একবার তো ধান ক্ষেত থেকে ধানের শীষ তুলে চিবিয়ে খেতে গিয়ে গলায় সে শীষ বিঁধল, প্রায় মরতে বসেছিল ঈশ্বরচন্দ্র। ঠাকুমা অনেক কষ্টে সে শীষ বার করে আনেন। এক জায়গায় সে আর পাঁচটা দুষ্টু ছেলে থেকে আলাদা হয়ে গেল। পড়াশোনায় এ ছেলের গভীর মনোযোগ, বুদ্ধিও প্রখর, যা পড়ে তা চট করে বুঝে ফেলে। আট বছর বয়সে তার পাঠশালার পড়া শেষ হয়ে গেল। গুরুমশাই কালীকান্ত চট্টোপাধ্যায় ঠাকুরদাসকে বললেন, একে কলকাতায় নিয়ে গিয়ে ইংরেজি লেখাপড়া শেখাও। এ ছেলের যেমন বুদ্ধি, নিশ্চয়ই খুব ভালোভাবে পাশ করবে, বড় চাকুরি পাবে। ন বছরের ছেলেকে নিয়ে আঠেরোশো উনতিরিশ সালে কলকাতায় চলে এলেন ঠাকুরদাস। হাঁটা পথে প্রায় ছাব্বিশ ক্রোশ রাস্তা। তখন পুরো পথ হেঁটে আসতে হতো। পা ফুলে কখনো ব্যথা হতো ঈশ্বরের। বাপ ঠাকুরদাস কখনো আরেকটু হাঁটো, তরমুজ খেতে দেব বলে কখনো কাঁধে নিয়ে খানিকটা হেঁটে দুদিনে কলকাতা পৌঁছতেন। ঈশ্বর কলকাতায় পৌঁছল। এর মানে দাঁড়ালো এই যে সে পুরনো পৃথিবী থেকে নতুন আধুনিক পৃথিবীতে এলো। প্রথমবার পথে আসতে আসতে মাইল ফলকের নম্বর লেখা পাথর দেখে সে ইংরেজি এক দুই শিখে নিয়েছিল। সে শুধু গ্রাম থেকে শহরে এলো তা নয়, এখন সে সারা পৃথিবীর খবর রাখবে। বই পড়ে ইংরেজি ভাষা শিখে নতুন রাজা ইংরেজের প্রতিনিধিদের সঙ্গে মিশে সে সারা পৃথিবীর মানুষ হয়ে যাবে। বীরসিংহ গ্রামের সন্তান ঈশ্বর আর বীরসিংহের ছোট্ট সীমানায় আটকে থাকবে না। এরপর চলতে থাকবে। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।